নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। এই ভিডিওতে আমি এক গুরুত্বপূর্ণ homeopathic medicine arsenicum iodata homeopathic medicine নিয়ে আলোচনা করব। আর্সেনিকাম আয়োডাটা হোমিওপ্যাথিক মেডিসিন সর্দি, কাশি, জ্বর, মাথা যন্ত্রণা, গলায় ব্যথা, কানে ব্যথা এইসব রোগের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ medicine arsenicum iodum. Arsenicum iodum কোন কোন রোগের ক্ষেত্রে আমরা এই মেডিসিনটা ব্যবহার করতে পারি? আর্সেনিকাম আয়োডাম কাশি হলে এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি, সর্দি লাগলে এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি, মাথায় যন্ত্রণা হলে এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি, ঠান্ডা লাগার পর গলায় ব্যথা হলে এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি, ঠান্ডা লাগার পর কানে যদি ব্যথা হয় তাহলে এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। আর ঠান্ডা লাগার সময় যদি জ্বর হয়, জ্বর একবার চলে যায় ফির জ্বর ফিরে আসে, ছেড়ে ছেড়ে যদি জ্বর আসে এই ওষুধটা খুবই ভালো জ্বরের ক্ষেত্রে। ঠান্ডা লাগার যাদের ধাত আছে, যাদের বহুত দিন থেকে ঠান্ডা লাগতেই থাকে, তারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তা চেলি আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিন mainly সর্দি, কাশি, জ্বর, মাথা যন্ত্রণা, গলায় ব্যথা, কানে ব্যথা এই সব রোগের ক্ষেত্রে ব্যবহার হয়। তাছাড়াও ব্যবহার হয় ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে, নিউমোনিয়ার ক্ষেত্রে, টিউবারকুলোসিসের ক্ষেত্রে, একজিমার ক্ষেত্রে, স্কিন রাশের ক্ষেত্রে, সোরিয়াসিসের ক্ষেত্রে, মিজিলসের ক্ষেত্রেও এই ওষুধটা ব্যবহার হয়। তাছাড়াও ব্যবহার হয় ব্রেস্ট টিউমারের ক্ষেত্রেও আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার হয়। এই সব রোগের ক্ষেত্রে আমরা এই আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারি। আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিনের সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ কি কি হতে পারে? আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিনের যে পেশেন্ট হবে তাই খুবই ঠান্ডা অনুভব করবে, ঠান্ডা একদম সহ্য করতে পারবে না, সব কিছু গরম খাবার সে পছন্দ করবে, তার জল তেষ্টা পাবে, ঘন ঘন সে জল খাবে, আর কি সে খুবই ঠান্ডা অনুভব করবে, তার শরীরে খুবই ঘাম হবে, ঘাম সব থেকে বেশি হবে, রাতের দিকে সব থেকে বেশি ঘাম হবে, তার যে চামড়া, চামড়াটা শুকিয়ে যাবে আর চামড়ায় গোলাপি কালারের ছোট ছোট রাশ বার হবে। এই হচ্ছে আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিনের সিমটম। আরও সিমটম হচ্ছে তার কাশি হবে, বারবার সর্দি লাগবে, যদি একবার তার ঠান্ডা লেগে যায় তাহলে কি হবে, বারবার হাঁচি হবে, নাক দিয়ে বহুত জাদা পানি বার হতে থাকবে, নাক বন্ধ হয়ে যাবে, নাক শিরশির করবে, নাক জ্বালা করবে। এই হচ্ছে তার ঠান্ডা লাগলে তার সিমটম হবে, সেই সঙ্গে জ্বর হবে, মাথায় যন্ত্রণা হবে, গলায় ব্যথা হবে, কানে ব্যথা হবে, এই সব সিমটম হচ্ছে আর্সেনিকাম আয়োডামের। আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিন কিভাবে আমরা ব্যবহার করব? Arsenicum iodum homeopathic medicine thirty potency দু ফোঁটা ডাইরেক্ট জিভে সকালে একবার, দুপুরে একবার, রাতে দিনমে তিনবার, এইভাবে আমরা কিছুদিন ব্যবহার করতে পারি। তবে হ্যাঁ, আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিন খালি পেটে নেবেন না, কোনো কিছু খাবার পরেই এই মেডিসিনটা নেবেন। তবে দোস্ত, এই ভিডিওতে আমরা আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করলাম। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল অ্যান্ড নলেজ পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পর তবেই সেবন করবেন। এই ভিডিওতে আমি আর্সেনিকাম আয়োডাম হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।